একটা কথা আমরা সবাই শুনে আসছি, টাকা রোজগারের বয়স হল যৌবন। কিন্তু যদি বলি ষাট পেরিয়েও আপনি কোটিপতি হতে পারেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিশ্বাস হচ্ছে না? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু গোপন কৌশল, যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে এবং শূন্য থেকে কিভাবে কোটিপতি হওয়া যায় তার ম্যাজিক্যাল ব্লুপ্রিন্ট দেবে। বয়সটা আসলে শুধু একটা সংখ্যা, তাই না? তাহলে চলুন, আজই আপনার আর্থিক স্বাধীনতার নতুন অধ্যায় শুরু করা যাক। আমাদের সমাজের বেশিরভাগ মানুষ একটা ভুল ধারণা নিয়ে বেঁচে থাকেন, বয়স বাড়লে নাকি রোজগারের পথ বন্ধ হয়ে যায়, পুঁজি ছাড়া নাকি ব্যবসা হয় না, অথবা ধনী হওয়া শুধুমাত্র অল্প বয়সীদের জন্য। অনেকে হয়তো জীবনভর কষ্ট করেছেন, কিন্তু ষাট বছর আসার পর হতাশায় ডুবে গেছেন যে তাদের আর কিচ্ছু করার নেই, স্বপ্নগুলো কেবল স্বপ্নই থেকে যাবে। কিন্তু আমি আপনাদের বলতে চাই, এই ধারণাটা একেবারেই ভুল। আসল খেলাটা অর্থের নয়, খেলাটা হলো মাইন্ডসেটের। আর আমি আপনাদের মাইন্ডসেট পাল্টাতে সাহায্য করব। আসলে ধনী হওয়ার জন্য বিশাল পুঁজি বা বয়স কোনো বাধা নয়। যা প্রয়োজন তা হল সঠিক মানসিকতা এবং কিছু কৌশল। আপনার ষাট বছরের অভিজ্ঞতা, জ্ঞান আর জীবনবোধ, এগুলোই আপনার সবচেয়ে বড় সম্পদ। আমরা এই ভিডিওতে শিখব কিভাবে আপনার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন করে পথ চলা যায়। অবসর মানে কাজ থেকে অবসর, জীবন থেকে নয়। আর এই বয়সেই আপনার হাতে আছে অফুরন্ত সময়, যা আপনি আপনার স্বপ্নের পেছনে ব্যয় করতে পারেন। কৌশল এক, আপনার গোপন অস্ত্র খুঁজে বের করুন। ষাট বছর বয়সে এসে আপনি জীবনে অনেক চড়াই উতরাই দেখেছেন, অনেক কিছু শিখেছেন। আপনার এই অভিজ্ঞতাগুলোই আপনার গোপন অস্ত্র। আপনি কিসে ভালো? রান্না, বাগান করা, হস্তশিল্প, গল্প বলা, হিসাব রাখা, যে কোনো দক্ষতা যা আপনি এতদিন শখের বশে করেছেন তা এখন আয়ের উৎস হতে পারে। অনলাইনে টিউটোরিয়াল ভিডিও বানান, কনসালটেন্সি দিন অথবা আপনার তৈরি জিনিস বিক্রি করুন। আপনার জ্ঞান অন্যদের কাছে অমূল্য সম্পদ। কৌশল দুই, ছোট ছোট পদক্ষেপ, বড় স্বপ্ন। ধনী হওয়ার জন্য একসঙ্গে বিশাল বিনিয়োগ করতে হবে এমনটা নয়। ছোট ছোট করে শুরু করুন। ধরুন আপনি অনলাইনে ক্লাস নিলেন অথবা নিজের হাতে তৈরি কিছু জিনিস বিক্রি করলেন। শুরুর দিকের অল্প আয় থেকেই আবার কিছু অংশ বিনিয়োগ করুন। এখানে কম্পাউন্ডিংয়ের জাদু কাজ করবে। অল্প অল্প করে জমানো টাকা এবং সঠিক বিনিয়োগের মাধ্যমে একসময় তা পাহাড় সমান হয়ে যাবে। কৌশল তিন, ডিজিটাল দুনিয়ার সদ্ব্যবহার। আজকের যুগে ইন্টারনেট এক অসাধারণ প্ল্যাটফর্ম। আপনার যদি ইউটিউব চ্যানেল না থাকে, তাহলে সিলভার স্পার্ক সাকসেসের মতো একটি চ্যানেল খুলুন। আপনার অভিজ্ঞতাগুলো ভিডিও করে শেয়ার করুন। মানুষ আপনার বাস্তব জীবনের গল্প শুনতে চায়। ব্লগ লিখুন, পডকাস্ট করুন বা সোশ্যাল মিডিয়ায় আপনার মতামত শেয়ার করুন। আপনার দর্শক বাড়বে এবং তার সাথে বাড়বে আয়ের নতুন নতুন সুযোগ।
কৌশল চার, স্বাস্থ্যই সম্পদ। মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় সম্পদ হল আপনার স্বাস্থ্য। যদি শরীর ভালো না থাকে, তাহলে কোনো অর্থই কাজে লাগবে না। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং মানসিক চাপ মুক্ত থাকুন। আপনার শরীর এবং মন দুটোই যদি সুস্থ থাকে, তাহলেই আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য শতভাগ মনোযোগ দিতে পারবেন। কর্নেল স্যান্ডার্সের কথা ভাবুন, যিনি পঁয়ষট্টি বছর বয়সে কেএফসি শুরু করেছিলেন। তিনি শূন্য থেকেই শুরু করেছিলেন, শুধুমাত্র তার রেসিপি আর অদম্য ইচ্ছা শক্তিকে পুঁজি করে। আপনার ভেতরেও সেই শক্তি আছে, আপনি শুধু তাকে জাগিয়ে তুলুন। আপনার অভিজ্ঞতা, আপনার গল্প, এগুলোই আপনার সাফল্যের সিঁড়ি। তাহলে আর দেরি কেন? আজ থেকেই শুরু করুন আপনার নতুন পথ চলা। ছোট করে হলেও একটি পদক্ষেপ নিন। আপনার কি মনে হয়, কোন কৌশলটি আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করবে? নিচে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন মোটিভেশনাল ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। মনে রাখবেন, আপনার বয়স যাই হোক না কেন, সাফল্য আপনার হাতের মুঠোয়। শুধু প্রয়োজন অদম্য ইচ্ছা আর সঠিক দিশা। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো সাফল্যের গল্প নিয়ে।